আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী সুধীবৃন্দ, আপনাকে All Job University তে সাদর সম্ভাষণ। All Job University র পক্ষ থেকে সাহিত্য পাঠ এক কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা অনন্যভাবে আপনাদের সব এই কবিতা, কাব্য, উপন্যাসগুলো তারিখ সহ মনে রাখার কৌশল অনন্যভাবে দেখাচ্ছি। আপনারা এই পাঠগুলো দেখলে আপনি অনন্যভাবে আমাদের জাতীয় কবি সম্পর্কে জানতে পারবেন। সেই সাথে আপনি এই কাব্যগ্রন্থের সাল, তারিখ যাবতীয় বিষয় মনে রাখার কৌশল এই পাঠে শিখবেন, সেই প্রত্যাশা নেই। আজ আমি আপনাদেরকে অনন্যভাবে দেখাবো পাঠ সাত, কবির বিভিন্ন রচনার তথ্য ভান্ডার। আপনারা এখানে জানবেন, দেখুন। সেই সাথে আপনাদেরকে কিছু প্রশ্ন দেব, সেই প্রশ্নগুলো এই পাঠ দেখা মাত্র আপনি উত্তর করতে পারেন কিনা সে কৌশল এই পাঠে আপনারা শিখবেন। সেই নবতার পদ্ধতি আপনারা দেখুন এবং অনন্যভাবে শিখুন, সেই প্রত্যাশা রাখি এই পাঠটা আমি একদম থিওরি দিয়ে সুন্দর করে বোঝাচ্ছি, দয়া করে একটু দেখুন। প্রথম দেখুন দোলন চাঁপা। এই দোলন চাঁপা কাব্যটি মূলত এটা হচ্ছে প্রেম প্রধান কাব্য। আর মনে রাখতে হবে কি, এই প্রেমের প অক্ষর মনে রাখতে হবে। তাহলে দেখুন এই দোলন চাঁপার ভেতর কি আছে, প। তাহলে দোলন চাঁপা কি প্রধান কাব্য? এই প্রেম প্রধান কাব্য। আশা করি এটা এভাবে সারা জীবন মনে রাখবেন। আর দোলন চাঁপা কাব্যটি প্রকাশিত হয় উনিশশো তেইশ সাল। দেখুন এখানে একটা মজার তথ্য দেওয়া আছে, দোলন চাঁপা কবির সহধর্মিণীর নাম হলো আশালতা, কবির নাম দেন প্রমীলা। আশালতার ডাক নাম ছিল দুলি, এই দুলি থেকে দোলন হয়েছে, এই দোলন থেকে কবি এই কাব্যের নাম রাখেন দোলন চাঁপা। আশা করি ক্লিয়ার হয়েছেন। দোলন চাঁপা কাব্যের বিখ্যাত কবিতা দেখুন, এক নাম্বার বা প্রথম কবিতা আছে আজ সৃষ্টি সুখের উল্লাসে, এটা হলো দোলন চাঁপা কাব্যের প্রথম কবিতা। বেলাশেষ, পূবের চাতক, অবেলার ডাক, কবি রানী। এই দেখুন কবি রানী মানে কবি রানী মানে কবির স্ত্রীকে ইঙ্গিত করে লেখা, এই জন্য মূলত এই দোলন চাঁপাটা হচ্ছে কবির স্ত্রী সহধর্মিণীর ডাকনাম হচ্ছে দোলন। এই দোলন থেকে মূলত কবি এই কবি রানী কবিতার নামকরণ অনুসারে দোলন চাঁপা রাখে। এবার দেখুন বিষের বাঁশি। এই বিষের বাঁশি কাব্যগ্রন্থ হচ্ছে আপনার বিদ্রোহ প্রধান কাব্য। আর এইটা মনে রাখতে হবে কি, এই বিষের বয়রশিটা আপনার মনে রাখতে হবে, বয়রশি অথবা ব মনে রাখতে হবে। তাহলে দেখুন এই বিষের বয়রশি দ্বারা আমরা এই বিদ্রোহের প্রথম বয়রশি পাইলাম। তাহলে এই বিষের বাঁশি কি প্রধান কাব্যগ্রন্থ? বিদ্রোহ প্রধান কাব্য। আপনি এভাবে মনে রাখবেন। আর এটা প্রকাশিত হয় কত সালে? উনিশশো চব্বিশ সালে। এখানে মনে রাখার একটা কৌশল দেখুন, এই বিষের ব পাইলেন, তার মানে একটা ব, আবার এখানে বাঁশির আর একটা ব পাইলেন, তাহলে পরপর কয়টা ব পাইলেন? দুইটা ব। তাহলে দেখুন এই দুইটা শূন্যকে যদি একই সাথে যুক্ত করা হয় তাহলে কত হয়? চার হয়। মানে একটু মনে রাখার কৌশল আপনাকে একটু আয়ত্ত করতে হবে। তার মানে একই দুইটা শূন্যকে যুক্ত করে যেমন চার হয়, তার মানে শেষে কি আছে? চার আছে। তার মানে হচ্ছে বিষের বাঁশি প্রকাশিত হয় উনিশশো চব্বিশ সালে। একটু কৌশল মনে রাখতে পারলে আপনার বিভিন্ন সালগুলো বের করা ইজি হবে। বিষের বাঁশি কাব্যের বিখ্যাত কবিতা দেখুন, এখানে এক পূজারিণী, বন্দি বন্দনা, চার কার গান, জাতের বজ্জাত, সত্যমন্দ্র, শিকল পরার গান, এইগুলো হলো বিষের বাঁশি কাব্যগ্রন্থের কবিতা। এবার দেখুন সাম্যবাদী কাব্য। এই সাম্যবাদী কাব্য কোন ধরনের কাব্যগ্রন্থ? এটা বিদ্রোহ প্রধান। দেখুন মনে রাখতে হবে সাম্যবাদীর এই দ মনে রাখতে হবে। তাহলে এটা প্রকাশিত হয় উনিশশো পঁচিশ সালে।
দেখুন এই যে সাম্যবাদীর ভিতর কি আছে দ, তাহলে দ দ্বারা আপনার এই বিদ্রোহ দয় রফলা এই দ মনে রাখবেন। তার মানে এই সাম্যবাদী কাব্যটা কি প্রধান? বিদ্রোহ প্রধান কাব্য। এইভাবে কৌশলে মনে রাখুন। সাম্যবাদী কাব্যের বিখ্যাত কবিতা দেখুন, সাম্যবাদী প্রথম সাম্যবাদী আছে ঈশ্বর, মানুষ, পাপ, চোর ডাকাত, বারাঙ্গনা, কুলি মজুর, নারী। দেখুন এই প্রত্যেক কবিতাটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আপনার এই সাম্যর সাথে সংযুক্ত। তার মানে দেখুন ঈশ্বর বা ক্ষুধা কখনো মানুষের সাম্যতা সৃষ্টি করে কখনো করে না। আবার মানুষ দেখুন কি করে, মানুষের সাথে কি হয়, সাম্যতা বিষয় বিদ্যমান থাকে। আবার পাপ, চোর ডাকাতের ভিতর চোর ডাকাতের ভিতর কি আছে, সাম্যতা আছে। এবং বারাঙ্গনা, কুলি মজুরের ভিতর কি হয়, কুলি মজুরের ভিতর এই যে সাম্যতা দেখা যায়। এবং নারী, নারীরা সবসময় কি সাম্যবাদী নিয়ে পড়ে আছে। তাহলে আপনি এইভাবে কৌশল মনে রাখবেন যে এই যে কবিতাগুলো আছে প্রত্যেকটা কবিতা প্রত্যক্ষ পরোক্ষভাবে আপনার এই সাম্যতা বিষয় সম্পর্কে ইঙ্গিত করছে। তাহলে এইগুলো হান্ড্রেড পার্সেন্ট সাম্যবাদী কাব্যের কবিতা। এবার দেখুন ভাঙ্গার গান কাব্য, অর্থাৎ এটা কি প্রধান, বিদ্রোহ প্রধান। এটা মনে রাখার কৌশল দেখুন আমি এখানে দিচ্ছি, মনে রাখতে হবে বিদ্রোহ করে কিছু ভাঙ্গা। মানুষ যখন বিদ্রোহ হয় সে হান্ড্রেড পার্সেন্ট কি করে কোনো কিছু ভাঙ্গে, তাহলে এই ভাঙ্গার সাথে মানুষের বিদ্রোহ সম্পর্ক। তাহলে ভাঙ্গার গান কোন ধরনের কাব্যগ্রন্থ? বিদ্রোহ প্রধান কাব্যগ্রন্থ। ভাঙ্গার গান কাব্যের বিখ্যাত কবিতা আছে জাগরণী, দুঃশাসনের রক্তপাত। এইগুলো অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। সন্ধ্যা, দেখুন এটা কি প্রধান কাব্যগ্রন্থ? বিদ্রোহ প্রধান কাব্য। এখানে মনে রাখতে হবে দেখুন মানুষের জীবনে সন্ধ্যা নামলে সে বিদ্রোহ করে, তার মানে সে যদি অন্ধকারাচ্ছন্ন হয় বা দিশেহারা হয়ে পড়ে, মানে সে সন্ধ্যা মানে কি, সন্ধ্যাকে আপনাকে কল্পনা করতে হবে, সন্ধ্যা মানে তার জীবনে একটা সন্ধ্যা নেমে এলো, মানে কি অন্ধকারাচ্ছন্ন। যখন মানুষ বিদ্রোহ করে তখন তার জীবনের অন্ধকারাচ্ছন্ন দূর করার জন্য সে মনে মনে বিদ্রোহ করে। এইভাবে কৌশলে মনে রাখতে পারলে খুব ইজি হবে। সন্ধ্যা কাব্যটি প্রকাশিত হয় কত সালে? উনিশশো উনত্রিশ সালে, এটা অবশ্যই মনে রাখবেন। সন্ধ্যা কাব্যের বিখ্যাত কবিতা আমাদের জাতীয় রণসঙ্গীত হচ্ছে চল চল চল, জীবন বন্দনা, কালবৈশাখী। তাহলে দেখুন এই কবিতাগুলো আপনাকে মনে রাখতে হবে, এটা কোন কবিতা কাব্যের অন্তর্ভুক্ত? সন্ধ্যা কাব্যের কবিতা। জীবনী গ্রন্থ দেখুন, একে বলা হয়েছে মরু ভাস্কর, এটা প্রকাশিত হয় উনিশশো পঞ্চাশ সালে। জীবনী গ্রন্থ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী অবলম্বনে রচিত। তার মানে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন অবলম্বনে নিয়ে কবি কাজী নজরুল ইসলামের জীবনী গ্রন্থ হচ্ছে কি এই মরুভাস্কর। দুই আছে দেখুন চিত্তনামা, এটা প্রকাশিত হয় উনিশশো পঁচিশ সালে। জীবনী গ্রন্থ দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে এটি কবি লেখেন। চিত্তরঞ্জন দাশের স্ত্রী বাসন্তী দেবীকে কবি মা বলে ডাকতেন। সুতরাং এই কথা হচ্ছে মরু ভাস্কর কার জীবনী সম্পর্কে লেখা? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনী সম্পর্কে লেখা। আর এই চিত্তনামার চিত্ত মনে রাখলে আপনার দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের মৃত্যুতে লেখা, এইভাবে আপনারা মনে রাখবেন। কবির সম্পাদিত পত্রিকা আছে তিনটি। দেখুন নবযুগ, এটা হলো সান্ধ্য দৈনিক পত্রিকা, প্রকাশকাল হচ্ছে বারোই জুলাই উনিশশো বিশ সাল। সম্পাদনা প্রথম ছিল মুজাফফর আহমদ, পরবর্তীতে কবি কাজী নজরুল ইসলামের সম্পাদনা হয়। তার মানে সম্পাদনায় নবযুগ ছিল কবি কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় পত্রিকা আছে ধূমকেতু, এটা হলো অর্ধ সাপ্তাহিক, প্রকাশকাল হচ্ছে এগারোই আগস্ট উনিশশো বাইশ সাল। দেখুন এই উনিশশো বাইশ সাল মনে রাখেন, আমি একটা কৌশল দিচ্ছি, এই যে ধূমের এই দীর্ঘকার, তার মানে একটা আপনি দীর্ঘকার পাইলেন, আর এই কেতু তয় রস্য আর একটা কি পারেন রস্যকার, তার মানে একই কার অর্থাৎ দীর্ঘকার রস্যকার একই কার আছে কয়বার? দুই বার। তাহলে এই দুই দ্বারা আপনি এই দুই দুই মনে রাখলে ইজিভাবে মনে রাখতে পারবেন যে ধূমকেতু কত সালে প্রকাশিত হয়? উনিশশো বাইশ সালে। একটু কৌশলে আয়ত্ত করতে পারলে ইজি হবে এবং এই কুইজগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা কিভাবে মনে রাখবেন। সম্পাদনায় কবি কাজী নজরুল ইসলাম, তার মানে ধূমকেতুর সম্পাদনা করেন কবি কাজী নজরুল ইসলাম। আর এটি ব্রিটিশ বিরোধী রাজনৈতিক এবং দেশপ্রেম উজ্জীবিত এক সাহসী কাগজ ছিল। কবির তৃতীয় হচ্ছে লাঙ্গল, এটা সাপ্তাহিক প্রকাশকাল হলো ষোলোই ডিসেম্বর উনিশশো পঁচিশ সালে প্রকাশিত হয়। সম্পাদনায় করে কবি কাজী নজরুল ইসলাম, তার মানে কবি কাজী নজরুল ইসলামের সম্পাদনায় লাঙ্গল সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়। এটি কৃষক শ্রমিকদের মুখপাত্র হিসাবে পরিচিত। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এইবার আপনাদের কুইজের পর্ব দেখুন। আপনারা দয়া করে কমেন্টে এই কুইজগুলোর উত্তর জানলে একটু জানান, অবশ্যই আপনাদের কমেন্ট আমরা দেখব এবং উত্তর দেব। প্রথম প্রশ্ন, কবি রানী কবিতাটি কোন কাব্যের কবিতা? তাহলে দেখুন এখানে চারটে অপশন দেওয়া আছে, এর ভিতর কোনটা সঠিক উত্তর সেটা আপনারা কমেন্টে দয়া করে জানান। দুই নম্বর প্রশ্ন হচ্ছে বিষের বাঁশি কাব্য কত সালে প্রকাশিত হয়? আমি এখানে কৌশল দেখাইছি, দেখুন একটু বলছি, এই বিষের একটা ব আছে আর একটা ব আছে, কোন কৌশলে এটা বের করবেন সেটা একটু দেখান এবং কমেন্টে জানান। তিন নম্বর প্রশ্ন দেখুন, আমাদের জাতীয় রণসঙ্গীত এই যে চল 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 কোন কাব্যের কবিতা? তাহলে দেখুন এই চারটের ভিতর কোন কাব্যের কবিতা আপনারা দয়া করে জানান। সেই প্রত্যাশা নিয়ে এই পার্টটা প্রয়োজন হলে আপনি আরেকবার দেখে সঠিকভাবে উত্তর লিখুন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই পার্টের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো এবং এই জ্ঞানমূলক তথ্যমূলক আপনারা কেমন ভাবে বুঝলেন সেইটা দয়া করে একটু কমেন্টে আমাদের জানান এবং এই অনন্য জ্ঞানটা আপনি অন্যর সাথে শেয়ার করেন। এই ভিডিওটা অন্যর সাথে আপনার আপনজনের সাথে শেয়ার করে দিন, সেও অনন্য জ্ঞান আহরণ করুন এবং আমাদের জাতীয় কবি সম্পর্কে সুন্দর তথ্য জানুক এবং সে সারা জীবন এই কৌশল যেন আয়ত্ত করতে পারে। আপনাদের জ্ঞান উত্তরোত্তর বৃদ্ধি হোক সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।